নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা। চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকেই দিনের শুরুটা করা যাক। সকালবেলা আদিত্যকে ছেড়ে দিয়ে এসেছি টিউশনে, তারপরেই কিন্তু শুরু করে দিলাম সংসারের কাজকর্ম। আজ ওর স্কুলটা ছুটি, সেই জন্য ভাবলাম আজকে ঘরের ডিপ ক্লিনটা করব। অনেক দিন, বেশ কয়েকদিন, প্রায় এক সপ্তাহ মতন হয়ে গেছে ঘরের কিছু আমি তেমনভাবে পরিষ্কার করতে পারছিলাম না, কারণ কিনা বাইরে থেকে অনেক লোক এসেছিলো, তো তাদেরকে রান্না বান্না করে দেওয়া, তাদেরকে দেখাশোনা, একের পর এক আমার ঘরে লোক আসতেই চলেছে জানেন তো এই সপ্তাহটায়। সেই জন্য ভাবলাম আজকে একটু সময় যেহেতু পেয়েছি, হাতে অনেকটা সময়ও আছে, এই দু ঘন্টা সময়ের মধ্যে পুরো ঘরটাকে পরিষ্কার করে নেব। সকাল সাতটা থেকে কাজ শুরু করেছিলাম, নটার মধ্যে কাজগুলো কমপ্লিট করে আবার আদিত্যকে টিউশন থেকে আনতে যাওয়ার তাড়া আছে, সেই জন্য তাড়াহুড়া করে কিন্তু কাজগুলো আমি করছি। সবার আগে দেখলাম যখন বেডরুমটাতে ঢুকেছি তাহলে খাটটা দিয়েই শুরু করি। তো বিছানার চাদর, বালিশ কাভার সমস্ত কিছু তো পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু এখন আমি এসেছি আমার খাটটাকে ভালো করে মুছতে। আমি চেষ্টা করি প্রত্যেক দিন সপ্তাহের একটা দিন অন্তত বের করে আমি এই খাট, শোকেস, আমার আলমারি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবার। তো কোনা কোনাগুলোতে ভীষণ নোংরা জমেছিল, আর আমার ঘরে না প্রচুর পরিমাণে নোংরা জমে, জানি না কোথা থেকে এত ধুলোকণা আসে। প্রত্যেক দিন তো দিনে দুবেলা করে ঝাড় দিই, তারপরেও নোংরাটা কোথা দিয়ে যে জমে যায় জানি না। আজকে খুবই ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে আপনাদের মন্তব্যগুলি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। কালকে তো রাত্রেবেলা আমরা গতকাল গিয়েছিলাম দীঘা ঘুরতে, সেটা আগের ব্লগে যে কজন দেখেছেন তারা তো জানেন। তো ব্যাগ ট্যাগ তো কোনো কিছুই ঠিকভাবে গোছানো হয়নি, সেগুলোকে এখন গোছগাছ করে টাকা পয়সা জাগার জিনিস জায়গায় রেখে দিয়ে আবার শুরু করব কাজ। তো যাই হোক, চলুন শোকেসটার ভেতরটা কিছু কিছু জিনিস এলোমেলো হয়ে গেছে। কালকে যেহেতু একটু সেজে গুজে গেছিলাম তো কসমেটিক জিনিসগুলো সমস্ত জিনিস এলোমেলো হয়ে গেছিলো। তো সব কিছু ভেতরে ভালো করে গোছগাছ করে রেখে তারপরে আবার শোকেসটাকে ভালো করে মুছে নেব। ছেলে এসে গেলে জানেন ওর সঙ্গে সময় কাটাতে কাটাতে আর একদমই হয়ে ওঠে না কাজকর্মগুলো করার। সেই জন্য ভাবলাম ও আসার আগে ঝটপট করে একটুখানি হাতে সময় নিয়ে ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব।
আর এই কাজগুলোতে এত পরিমাণে ধুলোকণা জমে, ভেবেছি একটা কলিং এনে ভালোভাবে পরিষ্কার করে নেব, আর কেনাই হয় না জানেন। আমাদের মধ্যবিত্তদের একটা জিনিসের বদলে আরেকটা জিনিস যখন কিনতে যাওয়া হয়, একটা এক্সট্রা খরচের মধ্যে কিন্তু সেটা আমাদের পড়ে যায়। এখন হয়তো প্রশ্নটা উঠতেই পারে যে চাকরিজীবীর ঘরে কেন এরকম একটা কথা বললেন। আসলে প্রত্যেকটা মানুষের জানেন তো কিছু না কিছু সমস্যা কিন্তু প্রত্যেকটা মানুষের থাকে। তো আমারও কিছু কিছু সমস্যা আছে, তো সেই সমস্ত সমস্যাগুলো মেনে নিয়েই তো আমাদের চলতে হবে, নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সে সমস্ত আমি এখন আর মাথায় রাখি না। যাই হোক, জলের বোতলগুলোকে ভালো করে জল ভরে পরিষ্কার করে বোতলগুলোকে ধুয়ে তারপরে কিন্তু জলটা ভরে আমি গুছিয়ে রেখে দিলাম। প্রত্যেক দিনের রুটিনের মধ্যে এই কাজটা আমার মাস্ট। এই লাকি বাম্বুগুলোকে এখন একটা বড় আমার জায়গাতে রাখতে হবে, কারণ কিনা এই ছোটো বোতলটাতে মানে ছোটো কৌটার মধ্যে রেখেছিলাম, এখন দেখছি স্টিকগুলো লম্বা হয়ে যাচ্ছে আর মানে ধরছে না, এটা দেখছি বারবার করে পড়ে যাচ্ছে। তারপরে আবার দেখলাম গাছের পাতাগুলো বেশ কয়েকটা শুকিয়েও গেছে, সেগুলোকে এখন ছিঁড়ে ছিঁড়ে বাদ দিচ্ছি। কারণ এই ছেঁড়া পাতাগুলোতে জানেন তো, আপনি ঘরে দেখবেন যত এক্সট্রা জিনিস রাখবেন তত নেগেটিভিটি আপনার কাজ করে। তো এই শুকনো পাতাগুলোকে আমি ছিঁড়ে ফেলে দিলাম। তারপরে জল দিয়ে একটা গার্ডার দিয়ে গাছগুলোকে একসঙ্গে বেঁধে দিয়ে তারপরে আবার জায়গায় রেখে দিলাম। একটা ভাবছি লম্বা কোনো কৌ মানে টব এনে ওটার মধ্যে রাখার চেষ্টা করব। দেখি আগামীকাল তো আদিত্যকে নিয়ে স্কুলে যাব, তখন যদি পারি একবার কি গিয়ে কিনে নিয়ে আসবো। টেবিলটাকে ভালো করে গোছগাছ করে নিয়ে ফ্রিজটাকে এখন পরিষ্কার করে নেব। ফ্রিজের উপরটা এত পরিমাণে ধুলো জমেছে, ওই যে আগের দিন রং করেছে না জানলাগুলোতে, তখন ওই কাজের মিস্ত্রিগুলো না উপর থেকে যে ঘষেছিল সমস্ত ধুলোগুলো এসে ফ্রিজের উপরে পড়েছে। আজকাল করে করে আর সেটা আর করা হয়নি, তাই এখন একটু ভালো করে পরিষ্কার করে নেব। আমার এই ফ্রিজটার বয়স দীর্ঘ সাত বছর। আগের দিন একজন এসেছিলেন, বলছে এটা কি বৌদি নিচের নতুন ফ্রিজ? আমি বলছি একদমই নয়, নিচের দিকটাতে তাকিয়ে দেখো তাহলেই কিন্তু বুঝতে পারবে যে এটা নতুন কিনা। ওই তারটা যে ঝুলে রয়েছে ওটাকে ওই জানলার সঙ্গে বেঁধে দিতে হবে। বাইরেটা না কানেকশান নেই, সেই জন্য এই তার দিয়ে আপনাদের দাদাভাই একটা লাইটের ব্যবস্থা করেছে। তো চলুন যাই হোক, আমাদের কিন্তু সংসারের লক্ষীশ্রী এইভাবেই কাজের মাধ্যমে আসে। অনেক সময় কি হয়, আমাদের যখন কাজ থাকে না, সব মানে অনেক রকম চিন্তা ভাবনা আমাদের মাথাতে কিন্তু ঘোরে, তখন কিন্তু আমাদের মনের মধ্যে যে দুশ্চিন্তাগুলো বাসা বেঁধে থাকে তার থেকেই কিন্তু আমাদের সংসারে অশান্তির সৃষ্টি হয়। আর আপনি যদি সবসময় কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখেন তাহলে দেখবেন ওই দুশ্চিন্তার থেকে আপনি অনেকটা দূরেও থাকবেন, আর নিজের কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রেখে নিজেকে পজিটিভ রেখে নিজের জীবনটাকে সুন্দরভাবে সামনের দিকেও এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমি কিন্তু চেষ্টা করি সব সময় যে নেগেটিভগুলোকে সব সময় দূরে রেখে নিজেকে পজিটিভ মাইন্ডে রেখে নিজের সংসারের কাজের মধ্যে নিজের সন্তানের দেখাশোনার দিকে কাজে রেখে, মানে ব্যস্ত রেখে আমি সবসময় নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আঘাত প্রতিঘাত এগুলো তো প্রত্যেকটা মানুষের জীবনে আসে, তাই না বলুন? কিন্তু সেগুলোকে সবসময় যে ধরে রাখতে হবে, মনে রাখতে হবে, এর তো কোনো মানে নেই। সেগুলোকে ইগনোর করে আমাদের সুন্দর জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বাঁচার চেষ্টা করতে হবে। তবে তার যতটুকুনি থাকুক, আমার এই ঘরটার আগের ব্লগগুলো আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন জানেন আমি কী দিনের মধ্যে দিয়ে, কী ঘরের মধ্যে দিয়ে কাটিয়েছি। এখন হয়তো ঈশ্বরের কৃপায় আমি একটু ভালো আছি, আর সেই ভালো থাকার কারণটাও কিন্তু আমার এই পজিটিভ মাইন্ড। দরজাগুলোকে সুন্দরভাবে মুছে নিয়ে আমি কিন্তু এখন জামা কাপড়গুলোকে ভিজিয়ে দেবো। আর গতকাল তো আমাদের কোয়ার্টারে জল ছিল না, সেজন্য একদম জামা কাপড়গুলোকে কিন্তু আমি ধুতে পারিনি, অনেক জামা কাপড় জমা হয়ে রয়েছে। তা বৃষ্টি হচ্ছে, দেখা যাক দেখি কোথা দিয়ে মেলি, ঘরের ভিতর দিয়েই ভাবছি মেলে দেবো। আদিত্যর স্কুল ড্রেস, তারপর ওর বাবার অনেক জামা কাপড় জমা হয়েছে। আমারগুলো যদিও বা না ধুলেও হতো, কিন্তু কিচ্ছু করার নেই, বাসি জামা কাপড় তো না ধুলে হবে না, সেই জন্য বাসি জামা কাপড়গুলোকেও ধুয়ে দিলাম। চলুন জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে কিছুটা সময় রেখে দেবো, আদিত্যকে টিউশন থেকে এনে তারপরেই কিন্তু জামা কাপড়গুলোকে ধুয়ে তারপর নিজে স্নান করে পুজো দেবো। কালকে তো আদিত্য দীঘা গিয়েছিল ওর জেঠুর সঙ্গে, সেই জন্য আরও জামা কাপড়গুলো বেশি নোংরা হয়েছে। চলুন জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে বাইরেটা চলে এসেছি ঝাড় দিতে। কি সুন্দর লাগছে না বলুন তো, সাদা রঙের তুলসীর পিঁড়িটা করে দিয়েছে। আমিই বলেছিলাম জানেন, ওই মিস্ত্রি কাকাগুলো যখন কাজে এসেছিলেন তখন বলেছিলাম, কাকা আমাকে যদি একটু রং আপনাদের কাছে বাড়তি থাকে আমাকে এই তুলসীর মঞ্চটা একটু সাদা রং করে দিয়ে যাবে। তো ওরা বলছে না না বৌদি ঠিক আছে আমি করে দিয়ে যাব। আসলে আমি ওনাদেরকে এত পরিমাণে মানে যত্ন সহকারে সব কিছু করে দিয়েছিলাম, যার জন্য কিন্তু আমি যেটা বলেছিলাম ওনারা ঠিক আমাকে সেইভাবেই করে দিয়ে গেছিলেন। শুধু তুলসীর পিঁড়িটা নয়, আমার ঘরের ভেতরেরও কিছু কিছু এক্সট্রা কাজ ওনারা করে দিয়ে গেছেন। চলুন ঝাড় দেওয়া হয়ে গেছে। ফুল গাছে দেখেছেন কত ফুল ফুটেছে, দেখতে কি সুন্দর লাগছে না বলুন? নিজের হাতের গাছে দেখতে দেখতে কত বড় হয়ে গেল। এত সুন্দর ফুল ফুটেছে, দেখলেই মন ভরে যায়। ঠাকুরকে ফুল দিতে একটা সময় ওই পাশের কোয়ার্টারে যেতে হতো, কোনো দিন পেতাম কোনো দিন পেতাম না, আর এখন নিজের কোয়ার্টারেই এত এত ফুল। চলুন ঝাড়টা দিয়ে আদিত্যকে টিউশন থেকে নিয়েও আমি চলে এসেছি বেশ কিছুটা সময়। তারপরে কিন্তু আমার আরও কিছু কাজ ছিল, সেগুলো করে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আমার স্নানও হয়ে গেছে। আপনাদের দাদাভাই আবার খেয়ে সাড়ে এগারোটার দিকে বেরিয়ে যাবে, সেই জন্য আরও ঝটপট করে রান্নাটা করছি। একদম কম ঝামেলায় আজকে ডাল রান্না করব। ওদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে আমি কিন্তু ওখানে উপর দিয়ে মাঠটা গলতে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি পেঁয়াজটা ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে মুগ ডাল আর মুসুরের ডালটা মিশিয়ে একটু মুছে নিয়েছি। আজকে যেহেতু শুকনো জলে ভেজাইনি আমি।
ভালো করে দুই প্রকারের ডালটাকে একটু ভেজে নেব, একটু সামান্য নুন হলুদ দেবো। তার আগে দিয়ে দেবো টমেটো কুচি, একটা লঙ্কা আর একটু আলু ডুবো ডুবো করে কেটে রাখা। এটাকেই ভালো করে ভেজে নিতে হবে। একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দিতে হবে পরিমাণ মতন। তো যাই হোক, এখানে ভেজে নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম জল। তো এটাকে এখন কিন্তু ওর মতন করে ওকে হতে দিতে হবে, ঢাকা দিয়ে রেখে দিন, ব্যাস একা একাই হয়ে যাবে। এইটা বসিয়ে দিয়ে আদিত্যকে স্নান করানো রয়েছে, আরও টুকটাক কাজ রয়েছে। ওকে একটু আমি ড্রয়িংয়ের জন্য বসিয়েছিলাম বই, সেই সব গোছগাছ করে আদিত্যকে দিলাম স্নান করিয়ে। এই করতে করতে কখন যে দিনটা পার হয়ে যায় তার কোনো ঠিক থাকে না। ও হ্যাঁ, আপনাদের তো একটা জিনিস জানানোই হলো না, সেটা হচ্ছে শুভ রথযাত্রা। অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন আমার পরিবারের সবাইকে, ইউটিউব ফ্যামিলির সকলকে। আদিত্যবাবু কিন্তু রথ টানতে এখন ব্যস্ত। যাই হোক, ও ভারী আনন্দ পেয়েছে, ও রথটাকে নামিয়ে দিয়েছি যখনই। তো যাই হোক, ও রথটাকে টেনে তারপরে আবার ঘরে নিয়ে এসেছে, যেহেতু হালকা হালকা বৃষ্টিও নেমে গেছিলো সেই জন্য। তো এদিকে ওর বাবা কিন্তু গতকাল আমরা যখন দীঘা গেছিলাম, ওর কাকার মেয়ের জন্য একটা আমরা ব্যাগগুলোর নাম ঠিক জানি না, একটা ব্যাগ কিনে পাঠিয়েছিলাম। ওর দাদা একটা চেস্ট কার্ড নিল, ওর জন্য একটা দূরবীন আমিই পছন্দ করে নিয়েছিলাম। তো যাই হোক, দীঘার থেকে এই দূরবীনটা নিয়ে এসেছে। আর এদিকে ওর জন্য কিন্তু বসিয়েছি আমি, মানে রান্নাটা যে করেছি সেটার থেকে ভাত আর ডালটা তুলে নিয়ে এসেছি। গতকালের মটন ছিল, সেটা আর আমি ওকে দেবো না। তো যাই হোক, এই যে ও রেজার লাইটও এনেছিল, সেটাই আপনাদেরকে একটু দেখালো ভিডিওটা। তবে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন।